বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেল দেখো বৃষ্টি। একটা দিন খালি বন্ধ ছিল, দেখেছো কি হারে বৃষ্টি হচ্ছে, ওরে বাবা। দেখো, আর আমি এখানে এই যে টুসি সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে। আমি এই যে লাউ শাক, পুঁই শাক, পুঁই পাতা, তারপরে ইয়ে কুমড়ো পাতা কচি কচি দেখে এগুলো সব এখানটা ধুয়ে রাখলাম। এখনও রান্না শুরু করিনি, এসব সব টুসি পরিষ্কার করে দিয়ে কাজে গেছে। আর এই যে মাছ, ভোলে মাছ, চিকেনও রয়েছে একটু, আনারস মাখা রয়েছে, এখানেও একটা চিকেন রয়েছে। এই ভোলে মাছটা একটু তেল ঝাল করবো, আর সমুদ্রের ভোলা। আর এই একবার চা খেয়েছি, কাপটা ওখানে রয়েছে। আর এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এখানে দাঁড়িয়েই কুচাবো, কেন কি ইয়ে রয়েছে না, কি বলে ডগি রয়েছে না, তো খালি সানি স্কুল গেছে আর বাকি এ দেখো আবার একটু বন্ধ হয়েছে, আবার এক্ষুনি আসবে। সানি স্কুল গেছে, বাকি দুজন বাচ্চা যায়নি, তো এই আর কি। ভেজা দিনে শুভ সকাল। অনেক দেখো এখানটা অন্ধকার, এখানে এখনো নীল ঘুমাচ্ছে। অনেক অনেক সকাল। দেখো বাবারে, এটা খুলতে পারছি না। এই দেখো বৃষ্টি হচ্ছে থেকে থেকে, আর বন্ধ হচ্ছে। প্রচণ্ড ইয়ে লাগছে, কি বলে, সর্দি খুব হয়ে গেছে। শুভ সকাল, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। চলো সারাটা দিন সঙ্গে থাকো। কুচাকুচি করা দেখাচ্ছি পরে, কখন বৃষ্টি এসে যায় কোনো ঠিক নেই। টুসি ওই সব সাফ সাফাই করছে, সব ইয়ে করছে। আর আমি চা খেয়ে বসেছিলাম, মোবাইলে একটু কাজ বাকি ছিল সেটা করে, আর তারপরে এখানটা এসে দাঁড়ালাম, না ভিডিওটা শুরু করে দিই। ঠিক আছে, চলো সঙ্গে থাক। হ্যাঁ দেখো এই আলু, এই কি বলে এটা ইয়ের খোসা, হাত দিয়েই কেটেছি। হ্যাঁ ওই লাউয়ের খোসা, ভীষণ ক্যালসিয়াম আছে, ওটা ছেঁচকি মতন করব। আর এই মাছ ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে বাবা ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। আর ইয়ে কি বলে মাছটা ভাজছি। ওরা ওখান থেকে মাথাটা কেটে কেটেই বাদ দিয়েছে, মানে এটা এক একটা আছে, বাকিটা অর্ধেক অর্ধেক মাথা। এখানকার লোকেরা মাছ কাটতে জানে না, এটাই দুঃখ। আর একটু ঝাল ঝাল করে করছি, রসুন ফোড়ন দিয়ে, আর এর মধ্যে মশলা করে নিয়েছি ইয়ের মাছের, ঠিক আছে, ওই মাছের ঝাল করতে যাওয়া লাগে এই আর কি।
তো আর Rinku আবার এই মাছটা ইয়ে খায় না, কি বলে, ঝাল ঝাল করলে খাবে না, ওকে ভেজে রাখতে হবে। এমনি বাচ্চাদের জন্য আমি ভাজাই রাখবো, বড় বড় আছে, যেগুলো বড় বড় আছে ওইগুলো আমি ভাজা করে দেবো। আর ভালো করে বেশ মচমচে করে ভেজে তারপরে মাখো মাখো ঝাল করবো। দেখা ডাল আছে, ডাল একদম কালকে গোটাই রাখা আছে, একটুখানি করে অপেক্ষা খেয়েছে, ওটাই ভালো করে রেখেছি। আর এটা এটার মধ্যেও ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা রসুন। নিজের ধ্যানও রাখতে হবে, সেই জন্য এই যে এখানে মুসলি আর ইয়ে করে নিয়েছি, ঠিক আছে। শাকটা হয়েই এসছে, আর একটু নেড়ে চেড়ে ইয়ে করে নেবো। আর মুসলি আর কলা কেটে নিলাম, আর একটু দুধ নিলাম, খেয়ে নিই। কারণ যেহেতু একদম ভাত খেতে পারছি না, ওই মাছগুলো ভাজা করছি, আর দুটো আছে। যেহেতু একদম ভাত খেতে পারছি না, তারপরে এটা করবো, তারপর লাস্টে ভাত বসাবো, ডালটা একটু ফুটাবো, এই আর কি। এরকম মেঘলা মেঘলা করে রয়েছে, আর গরম হচ্ছে। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ভালো স্নান টান করে, মানে মাথা ভিজাইনি, হ্যাঁ জামা ছেড়ে নিয়েছি। আর এমনি তো জানো মাছ ধুলে আমার ভালো লাগে না, মনে হয় জামা ইয়ে ম্যাক্সি চেঞ্জ করে নিই, ওই জন্য খাওয়া হয়ে গেছে আমার। হুম, আর চারিদিক মেঘলা হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই অবস্থা। তা আমাদের সর্দি কাশি এরকম। ভালো হয়েছে বাবাটা? হ্যাঁ ভালো হয়েছে। আমার তার মুখে ভালো লাগে না, মুখে কিছুই ভালো লাগছে না। তারপর যেটুক যেটুক ভালো লাগছে ওটুক খাচ্ছি। কেউরও খাওয়া গেছে, সব ভাতটা খেয়ে নিয়েছে আজকে। আবার একটুখানি রেখে দিয়েছে অবশ্য, একটুখানি খায়নি। ও এরকম করে মন মানে। অপেক্ষাও এই মুহূর্তে বাইরে গেছে, আর সানিকও বাইরে গেছে, Rinku আছে ঘরে কিন্তু ও বাইরে গেছে, আর টুসি তো কাজে গেছে। বাবু এই হিসাবে জাস্ট এলো, এসে খেতে বসেছে। আমার কথা শুনতে পাচ্ছ? অনেক আস্তে আস্তে বলছি। হ্যাঁ, কি অবস্থা। আর যে কথাটা বলবো শোনো, একটা খুব জরুরি কথা, যে না অনেকের না ইংলিশে ইয়ে আসছে, ঠিক আছে, সবারই আসছে কম বেশি, আমারও হচ্ছে। টাইটেলটা ইংলিশে হয়ে যাচ্ছে, আর তারপরে যে ভয়েসটা আসছে ওটা ইংলিশে আসছে, ওটার জন্য ফোনে যখন ভিডিওটা দেখবে, ভিডিওটা চালিয়ে ওপরে সেটিং চিহ্নটা হাত দিলে নিচে একটা অপশান আসবে বেঙ্গলি অরিজিনাল আর ইংলিশ। তো বেঙ্গলি অরিজিনালে টাচ করলেই ওটা বাংলা ইয়েটা শুরু হয়ে যাবে। ওটা ক্রোম থেকে করতে হবে, ওটা ওটা বসে শান্তিতে করতে হবে, এখন সময় পাচ্ছি না, আর নিজেরও ধৈর্য সহ্য নেই, শরীরটাও ঠিক নেই, সেই কারণে, বুঝেছ? এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত মেঘলা হয়েছে, কেউ বলবে সকালবেলা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে? কিছু আরে বাবা, চারিদিকে চারিদিকে এরকম অবস্থা। কোনো সব জায়গায় বৃষ্টি হচ্ছে না, আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে। সেই সেই কখন তোমার সঙ্গে লাস্ট দেখা করেছিলাম, তারপরে এই করলাম, সেই টিফিন খেয়েছি তখনই লাস্ট। তারপরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে শরীরটা ঠিক নেই তো, ওই জন্য না জুতের নেই শরীরটা, মোট কথা। আর দেখবে নাকটা চুলকাচ্ছে, দেখবে জ্বর জ্বালা হলে এরকম। আজ একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাতে হয়। আমার বাবু আবার এখানে লঙ্কা গাছ বসিয়েছে। এই লঙ্কা গাছটা তো এরকম দুঃখ দিচ্ছে, এবার কেটে ফেলবে এটাকে, এটা যদি বড় এটাকে কেটে ফেলতে হবে, কিচ্ছু করার নেই। এটা নাগামরিচের গাছ ছিল, হলোই না, মাটি ঠিক নেই। একবার হয়েছিল আমাদের ওই এক জায়গায় অনেক নাগামরিচ হয়েছিল, আর এই যে এই এখন ছোট ছোট উঠেছে, এই আর কি। আর এই গাছটা তো ভালোই হচ্ছে, জল দিইনি, দুদিন হয়ে গেছে, জল দিতে হবে, মাটি শুকিয়ে গেছে, এই আর কি। পরিবেশ দেখো, কেউ বলবেই না যে বৃষ্টি হয়েছে। এখন এমন মনে হচ্ছে শুকনো চারিদিকে, ওই দিকটা দেখলে বোঝা যাবে জল আছে ওইদিকে, এই আর কি। যেতেই যাবে, কিন্তু কেন হচ্ছে সেটা জানার জন্য কালকের ভিডিও দেখতে হবে। কালকে স্পেশাল ভিডিও আসছে, ঠিক আছে? চলো, এই যে রিঙ্কু ধুচ্ছে, রিঙ্কু হাই বলো।
হয়।
এদিকে তার নাটা,
হয়।
আমার মেয়েটা একটা কার্টুন সত্যিকারের। তাহলে এই খেয়ে উঠলো, উঠে সবাই সব করছে, ঠিক আছে। ওর ভেতর থেকে ওইগুলো ফেলো না। আড়াই তিন কিলো চিকেন এনেছে, সেগুলো সুন্দর করে রিঙ্কু ধুয়ে ঠুয়ে অর্ধেকটা কালকে রাত্রে, হ্যাঁ কালকে সকালবেলা করবে, আর অর্ধেকটা এখন, অর্ধেকটা মানে এখন তো রাত্রেবেলা মাছও হয়েছিল, হ্যাঁ মাছ ভাজা হেনা তেনা এইসব দেখলে মাছের ঝাল হয়েছিল, সবই তো দেখালাম। ওইগুলো হয়েছে বলে ওই জন্য চিকেনটা করলে কোথাও আছে এক দেড় কিলো মতন করা হয়ে গেছে, বাকিটা রয়েছে। ও জিজ্ঞেস করছিল আরও আনবো, না না আর আনিস না, হয়ে যাবে, কি আমার ভালো লাগে না ওই আর কি। জল ছাড়া চিকেনটা একটু মানে কষা কষা করে করেছি। আর পাঁচ রকম ভাজা, এই যে পাঁচ রকম ভাজা, ডাল আছে, সকালবেলা ডাল করেছিলাম, ডালটা আছে। তারপরে আর কি আছে, কুমড়ো ভাজা করেছিলাম সেটা আছে, এই আর কি। উফ, একবার তো জামা ম্যাক্সি ছেড়েছি, আবার দুবার স্নান হয়ে গেছে, আর একবার হবে। আমার একটুখানি ম্যাক্সি ভিজে গেলেই আর মানে ঘাম হলেই আর ম্যাক্সি পরতে ভালো লাগে না, মনে হয় চেঞ্জ করে নিয়ে এরকম। আবার রাত্রিবেলা করবো, আবার রাত্রিবেলা স্নান করবো। এই আজকে তো ইচ্ছে আছে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করবো, কেন কি কালকে একটা জায়গায় যাবো, সারপ্রাইজ, এই আর কি। আমি দেখছি খালি বারবার নীল আসছে কিনা, এ মানে দেখো না, চার্জিং দিয়ে দেখো না মোবাইল, ওটা খুব খারাপ জিনিস। চলো আর খাইনি। ব্যাক ক্যামেরা এইসবগুলো তো দেখিয়েছি, যে ইয়ে ভাত ইয়ে আছে, বিনস ভাজা, ও খুব ভালোবাসে বিনস ভাজা, এই জন্য খুব। আর এই যে চিকেনটা একদম, এটার মধ্যে ইয়ে কি বলে কুমড়ো, আর পায়েসটা করেছি, পায়েসটা দেখাইনি, এই সবে খুলছি, তোমার সঙ্গে আমিও দেখছি, ঠিক আছে। ইয়ে দিয়েছি, ওই কেশর দিয়েছি লাস্টে। আর কাজু কিশমিশ প্রচুর রয়েছে কিন্তু দিতে পারছি না, এটা আমার তেল আছে, এটার মধ্যে একটু ডাল আছে, আর মাছের ঝাল আছে ফ্রিজে, এই আর কি। আর ভাত করবো, এখনও ভাত করিনি, করবো। ওইসব এখন বাসন টাসন পড়ে আছে, তেলটাও ঢালবো ভেবেছিলাম, তাও পরে ঢালবো, থাক, এই আর কি। এই যে সানিক গেছিলো বাইরে, ওই সেদিনকের পাঞ্জাবিটা আলাদা, এটা কিন্তু আলাদা। ওদিনকে ছিল বোধহয় ব্ল্যাক না মানে, আর এটা স্লেট কালার। এই চুলটা ভালো করে গুছিয়ে ইয়ে করে বাঁধলাম, তো নীল নিচে গেছে, ওই জন্য টেনশন হচ্ছে। বাবা দেখছি যে কোথাও ওই ওই সাইডে খেলছে বোধহয় বাচ্চাদের সঙ্গে, ভালো লাগে না, অস্বস্তি লাগে আমার। আর রিঙ্কু এখনো আসেনি, আসুক, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে। চলো সবাই খুব ভালো থাকো। আজকে কতটুকু হলো ভিডিও জানি না, এই আর কি। সবাই ভালো থাকো। আমি তো ইয়ে চিকেন রান্না করলাম, দেখাচ্ছি। এই যে খালি জল জল ছাড়া, জল টল দিইনি, জল ছাড়া চিকেন বানালাম, ভাজা করলাম, অনেক রকমের পায়েস করলাম। হ্যাঁ, ওই কেন কি বৃত্তান্ত ওটা পরের ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকো। আর একটা বিশেষ অনুরোধ, যে ওই যারই ওরকম ইংলিশে আসছে না, সে একটুখানি সেটিংয়ে হাত দিয়ে ওই বেঙ্গলি অরিজিনাল করে নাও। দেখছি যে কি আসছে নাকি। তো ঠিক আছে, চলো। আর এটা কি সুন্দর এনেছে না টুসি, এই যে দেখো টুসির না এইসব ঠিক, ওর খুব এইসব পছন্দ। ওর খালি এদিক সাজাবো ওদিক করবো, ওইটা আনবো এটা আনবো, এরকম করতে থাকে। চল টাটা বাই, বেশি আর কথা বলতে যাবো না। এই তাই বেজে গেছে, কটা বাজে? হ্যাঁ আটটা বাজতে যাচ্ছে। আবার বারোটার থেকে আবার ভিডিও শুরু করবো, ঠিক আছে? চলো।